নমস্কার, আপনারা দেখছেন Najarbandi, আর এই মুহূর্তে আমি রয়েছি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে। গোটা দেশ তথা রাজ্য জুড়ে চলছে লোকসভা নির্বাচন। ইতিমধ্যেই রাজ্যের দু দফায় লোকসভা নির্বাচনে কিন্তু ভোট গ্রহণ সম্পন্ন এবং আগামী এক তারিখ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ। আর এই মুহূর্তে আমার সঙ্গে পেয়ে গেছি এসএফআই এর প্রাক্তন রাজ্য সভাপতি তথা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের cpim প্রার্থী প্রতিকুর রহমানকে। প্রতিকুরদা, তোমাকে নজরবন্দিতে অনেক স্বাগত।
Thank you, thank you.
প্রথমে যেটা জিজ্ঞাসা করবো যে তোমার প্রার্থী তালিকাতে নাম ঘোষণার পর থেকেই তুমি নিয়মিতভাবে ডায়মন্ড হারবার কেন্দ্রে প্রচার করছো এবং কিভাবে কিরকম মানুষের সাড়া পাচ্ছ যদি একটু বলো।
প্রথম কথা হচ্ছে আমি ডায়মন্ড হারবারের ছেলে, আমি বহিরাগত নই যে আমার ডায়মন্ড হারবার প্রচার করতে হবে। প্রার্থী হওয়ার আগে থেকেই আমি ডায়মন্ড হারবার ছিলাম, প্রার্থী হওয়ার পরে ডায়মন্ড হারবারে আছি। তবে প্রার্থী তালিকাতে প্রার্থী নাম ঘোষণা হওয়ার পরে একটু বাড়তি দায়িত্ব নিতে হয়েছে। পার্টি বলেছে এটা তোমার বাড়তি কাজ, একটু বেশি মানুষের কাছে যেতে হবে, বেশি মানুষের সঙ্গে কথা বলতে হবে, সেই কাজটুকু করছি আমি। তাতে আপাতত যা মানে আজকের এই এখন তোমার ঘড়িতে কটা বাজে, প্রায় দশটা দশটা চৌত্রিশ বাজে। সারাদিন প্রচার করছি, ব্যাপক রেসপন্স। এবং আজকেরই যখন আমি তোমার সঙ্গে না বসছি, আজ দেরি হওয়ার মূল কারণ হচ্ছে আজকের চারটে শিডিউলে প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রাম শিডিউলে ঢুকেছে। প্রায় তিন জায়গায় তৃণমূল ভেঙে আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, এক জায়গায় বিজেপি ভেঙে আমাদের সঙ্গে যোগাযোগ এসছে, মানে আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে আসছে। তো ফলে এরকম হচ্ছে, বিজেপি তৃণমূল ভেঙে প্রতিদিন অসংখ্য মানুষ আমাদের সঙ্গে আসছে, ফলে একটা বাড়তি রেসপন্স পাওয়া যাচ্ছে।
কিন্তু তোমার বিপক্ষে যিনি প্রার্থী এবং ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র যে কারণে এতটা হাই ভোল্টেজ দেখায় যে তোমার বিপক্ষে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, তুমি কিছুটা ভীত?
কেন ভীত হবো কেন? মানে ভীত হওয়ার কোনো কারণ তো আমি দেখি না। যদি ভীত হতাম তাহলে ওনার বাহিনী যেদিন কলেজে আমাকে মেরেছিল সেদিন ঝান্ডা ফান্ডা গুটিয়ে বাড়িতে বসে থাকতাম। যদি ভীত হতাম, আমার নামে যে কেসের পাহাড় দিয়েছে ওই কেস দেখে আমি ভয়ে গুটিয়ে পড়তাম। যদি ভীত হতাম, এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র জুড়ে আমাদের কমরেড যারা প্রতিদিন তৃণমূলের চোখে চোখ রেখে লড়াই করছে, তাদের দেখি, তাদের চোখের দিকে দেখি, সাহস, নতুন করে সাহস দেখি এবং ভাবি যে এইভাবেই লড়াইটা করতে হবে। তো ফলে এখানে ভীত হওয়ার, বিচলিত হওয়ার কোনো অপশান নেই। মারতে পারে, আক্রমণ করতে পারে, কিন্তু এটুকু জানি আমাদের মারছে মানে আমাদের আক্রমণ করছে মানে আমাদের ভয় পাচ্ছে, আমাদের ভয় পাচ্ছে বলেই আমাদের উপর আক্রমণ করছে। তো কেউ যদি ভয় পায় তাদের তো ভয় দেখাতেই হবে, কেউ ভয় পেলে ভয় দেখাবো, অসুবিধা কী আছে?
ডায়মন্ড হারবার মডেল যেটাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় গোটা দেশের সামনে তুলে আনছেন যে ডায়মন্ড হারবারে যে উন্নয়ন হয়েছে, এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতি সেকেন্ডে কত টাকার উন্নয়ন হয়েছেন সেই খতিয়ানও তুলে ধরছেন মানুষের সামনে। তো তুমি ঘুরে দেখছো, কি মনে হচ্ছে ডায়মন্ড হারবার কি আদৌ উন্নয়ন হয়েছে? এখানের বাসিন্দারা কি কি সুবিধা পেতে পারে তুমি সাংসদ হিসেবে নির্বাচিত হলে নতুন করে?
দিন দেখুন, উনি সেকেন্ডের হিসাব, মিনিটের হিসাব, ঘন্টার হিসাব, দিনের হিসাব, মাসের হিসাব, বছরের হিসাব দিয়েছে। উনি যত কোটি টাকার কাজ বলেছেন, ওই কোটি টাকার যদি কাজ সত্যি ডায়মন্ড হারবার হয়ে থাকে তাহলে প্রতিটা বুথে বুথে দশটা করে টিউবওয়েল হবে, ডায়মন্ড হারবার জুড়ে পানীয় জলের সমস্যা হবে না। উনি নিজেই ওখানে বলছে আমি কথা দিয়ে কথা রাখার লোক। এর আগের নির্বাচনে তুমি ভিডিও খুলে দেখো, উনি বলেছেন জলের সমস্যার সমাধান করে দেবো। এখন এখনও বলছে যে টোয়েন্টি পার্সেন্ট লোকের কাছে জলের সমস্যা এখনও আছে, সেটা আমি সমস্যার সমাধান করে দেবো। আসলে টোয়েন্টি পার্সেন্ট না, সংখ্যাটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মানুষ প্রায় পানীয় জল পাচ্ছে না। এই চত্বরে ঘুরে দেখুন মানুষ পানীয় জল কিনে খাচ্ছে, সাধারণ মানুষের কাছে যা জল কিনে খাচ্ছে, কোথাও দুর্গন্ধযুক্ত জল, কোথাও নোনা জল, মানুষ জল খেতে পারছে না। গোটা ডায়মন্ড হারবারের উন্নয়নের নামে যে অনুন্নয়ন হয়েছে, এবং ডায়মন্ড হারবার মডেলের নামে আসলে নিঃশব্দ বিপ্লব বলে না, আগামী গত কয়েকদিন আগে বলে নিঃশব্দ বিপ্লব, নিঃশব্দ বিপ্লবের নামে নিঃশব্দ সন্ত্রাস হয়েছে। মানুষকে বিগত দশ বছরে ভোট দিতে দেয়নি, মানুষের গণতান্ত্রিক অধিকার নেই, মানুষের মন খুলে কথা বলার অধিকার নেই। মানুষ যদি কথা বলে হয় বাড়িতে অভিষেক বাহিনী যাবে, ওনার একটা টিম আছে, ফুটবল টিম না, প্রতিটা বুথে, প্রতিটা পাড়ায়, প্রতিটা পঞ্চায়েতে ওনার একটা টিম আছে, বাইক বাহিনী আছে, যে বাইক বাহিনী ঘুরে দেখে যে ওনার নামে কে কিছু বলছে কিনা, বললেই হয় রাত্রেবেলা হয় বাইক বাহিনী যাবে, না হলে পুলিশ যাবে বাড়ি থেকে তুলে নিয়ে আসবে। এটা যদি উন্নয়ন হয়, এটা যদি নিঃশব্দ বিপ্লব হয়, তাহলে হয়েছে ডায়মন্ড হারবার জুড়ে। আসলে ডায়মন্ড হারবারের প্রকৃত যে ডায়মন্ড হারবার মানুষের যে সমস্যা, উনি কোনোদিন পার্লামেন্টে রেস করেননি। ষোলো পার্সেন্ট পার্লামেন্টে হাজিরা, দুটো মাত্র ডিবেটে অংশগ্রহণ করেছে। আমি যদি খুব ভুল না হয় তিরাশিটা আশিটার মতো প্রশ্ন রেস করেছেন। কোথাও দাঁড়িয়ে একটাও ডায়মন্ড হারবারের সমস্যা নিয়ে বলেছে? এই ডায়মন্ড হারবারে আপনি এই চত্বর যে যে রাস্তা দিয়ে আপনি গাড়ি নিয়ে এলেন, যে ফাঁকা বিল্ডিংগুলো পড়ে আছে, এগুলো কারখানা ছিল, একটার বা একটা কলকারখানা শূন্য ফাঁকা হয়ে আছে। ফলতা অবাধ বাণিজ্য কেন্দ্র থেকে শুরু করে বিষ্ণুপুর, মহেশতলা, বজবজে অসংখ্য কলকারখানা এই তৃণমূলের সময় শুধুমাত্র তোলাবাজির কারণে বন্ধ হয়ে গেছে। উনি উন্নয়নের কথা বলে, এই এই ডায়মন্ড লোকসভা কেন্দ্র থেকে বহু পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে পাড়ি দিয়েছে, তাদের জন্য কী ব্যবস্থা গ্রহণ করেছেন? কোনো কিছু না। তো ফলে উনি এসে মডেলের কথা বলতে পারেন, উনি নিঃশব্দ বিপ্লবের কথা বলতে পারছেন।